এ বস্তা সরা দি।
এই যে খাবার, সবাই যেন এক দুই মানে এক দুই দানা করে, এ প্যাকেটের মুখ খোলা,
দেখো।
এক দুই দানা করে পাই সেরাম দেখবা, সেরকম দিবা।
টুলটা দে আমারে, মাথায় ব্যথা করতেছে।
না আজকাল করতেছে পা নখ কামড়াচ্ছে।
পার পরে বর্ধমান ওরা একটু শর্ট বানানো।
এরকম করে ডাক দিলে আসতেছে না, ওই যে আসতেছে ওরা।
চেক করিস নি। এর এই কষার ডাল কটা নিয়ে নিচে একটু রয়েছে আজকের ভাই ব্যথা হয়নি তো। কষার ডাল সিঁড়ির নিচে, সিঁড়ির নিচে দেখ মেলা কটা ডাল নিয়ে আয়। এই, পাগল হয়ে যায় এরা খাবার জন্য। কি করে দেখ, মনে হচ্ছে একদম হুলস্থুলুস করে যাচ্ছে সবকিছু। মাথায় ব্যথা হয়েছে অনেক।
হ্যাঁ দেখো ওই কটা
<laughs>
মেলা নিচু হয়ে গেল,
হুম,
মেলা নিচু হয়ে গেল না।
তা উঁচু করে দে। একটু দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে।
কোন সময় লঙ্কা বেতন তুলে। ও বাবা, খাবার বেশিটা খাই ফেলেছে। আমি ভাবছি যে খাচ্ছে না।
ওই বড় বড় তা নিয়ে আসতে হবে, ছোট ছোট মাছ কি করে?
বড় একটার দাম 100 টাকা একটু।
নিয়ে আসতে হবে একটা। ওর মধ্যে বড় তা না থাকলে ভালো দেখা যায়।
নিয়ে আসলাম। আসলে কাছে যে আগে তুমি দেখে নাও যে মাছ তুমি ঠিক মতো বাঁচাতে পারো কিনা, তারপরে বড়টা নিয়ে নাও।
এই জায়গা তো রোদ দূর থাকে।
রোদ্দুর আরো ভালো হবে কইছে। এগুলো তো লাল গুঁড়ো দিয়ে বানায় আম্মু।
জানি। হাড়ি নিয়ে আইসিস কি জানি, হাড়ি দাবাইছিস কি জানি।
কোন হাড়ি? ওই গামলা
এই ফটোটা ভাত দে, এদিকে আয়, উঠে আয়। ও দেখলি খালি হবে না, সবার খাবার গোছাতে হবে। ও ভাত করে নিয়ে আয়।
কিনেছো? ওই দাও, আমরা চলে আসলে উপরে উঠতেছে।
আমার একটু সবকিছু আগে দে না, একটু ওলটা দে, আমি মাখাই খাবার মাখাই মুরগিকে।
আব্বা মাছ দেখলে তো পাগল হয়ে যাবে না আম্মু।
আব্বু কিছু বলিনি?
আব্বুই কিনে দিত।
এখন টাকা হলো কই?
আমি 50 টাকা দিচ্ছি, আব্বু 50 টাকা দিচ্ছে।
হ্যাঁ, তুই টাকা কোথায় পাইছিস?
জমানো ছিল আমার কাছে। ওর ভিতরে খেয়াল রাখতে হয় যে কেউ কেউ আসে না, কিছু যেন না দেয়।
ঢাকন সহ নিয়ে চলে আইছিস কেন? বাবা এখনো গরম রয়েছে তো খাবার।
তাহলে আমার দে, এদিকে আয়। খাবার আগাইছিস?
হ্যাঁ, কি করে দেখো ফটো।
ও ফটো এরকম করে দে, ফিট দে তো কটা। কেটা দরজায়? দরজায়
বাথরুম করতে
কার?
ওই কিরাম
কেন সারাদিনই করে?
কিরাম করতো।
কি করলো রে? দে ফিট দে আমার এতে কটা, ওরা কটা মাথায় দে।
কাকে কি কালার বাট
না, টাইম ছাগলের দে, আরো দে, ছাগলের ভুসিও দে, আরো দে।
ফটো আর দেবো।
কি দে ছেলেটা?
খালা কি করছে শুনবা?
দে,
করছে তিন জোড়া তো আমরা আসলে এক জোড়া কমে যাবে না। আমি করছে আগে জায়গা বানা, আমরাই দিবানি।
আরো আরো খাবার দে। আমার দিকে আগাই দে না, আগাই দে এদিকে।
আমি দিচ্ছি।
পড়তে পড়তে আসে অলিদ, এগুলো কিন্তু আমার পছন্দ হয় না একদম। দে এগুলো খালি, আর পেট ভরে যাবে এখন।
হ্যাঁ,
টোটোরে দিয়ে
রাইস কুকারে।
হুম, দে তুই। খাচ্ছে না,
হুম।
পেট ভরে যাবে এখন ওইগুলো ভালো খাওয়ার সঙ্গে সঙ্গে। সব লাউ, লাউ রান্না।
মানে মাছ দেখতে মানুষের এতই ভালো লাগে, রাস্তা দিয়ে আনতেছি, তার কয়জন জিজ্ঞেস করলো যে কনতে কিনলা কি করলা।
হুম, মুরগির খাবার এগুলো।
না না, আমাদের খাবার।
তুই খাবি? হ্যাঁ, তোরে খাওয়াই দি। চলে আয়। অলি, কুড়ো কই? কুড়ো দে, এর ভিতরে দে।
পুরো
ছাগল মুরগির খাবারগুলো দে ভিতরে, গরম রয়েছে এখনো।
দেবো।
দে। ভাইয়া না আপু বুঝতে পারেন নাই কি রান্না করতেছি? এদিকে আগায় দে আমার কাছে। স্পেশাল জিনিস এগুলা। আরে দেখি নিয়ে আসো। ওই যার সবার পাত্র নিয়ে চলে আসে খাবারের।
টাইগার রে সকালে ছাড়া হয়নি, একটু ছেড়ে দে তো।